স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট 27/5/2024 তারিখে দেখতে পাচ্ছি মেমো নাম্বার দিয়ে স্কুল রিওপেন অর্থাৎ পুনরায় কবে বিদ্যালয় খুলবে এ ব্যাপারে একটা আদেশ জারি করেছে। এবং ওই একই সঙ্গে West Bengal Board of Secondary Education ওই একই তারিখে ম্যাচিং যে অর্ডার অর্থাৎ ওই একই বিষয়ে স্কুল কবে খুলবে সামার ভ্যাকেশনের পর সেই বিষয়ে অর্ডার জারি করেছে। তো সেই অর্ডার অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে কেবলমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্য 3 তারিখ অর্থাৎ জুন মাসের 3 তারিখ 2024 সাল এই তারিখ থেকে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা এবং টিচিং এবং নন টিচিং স্টাফ বলা হয়েছে ওনাদের জন্য বিদ্যালয় খুলে যাচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশ মতো এবং নির্দেশ সাপেক্ষে যে সমস্ত বিদ্যালয়ে স্ট্রং রুম বা পুলিশ সেক্টর বা অন্যান্য ভোটের কাজে ব্যবহৃত যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে ওইগুলো বাদে বাকি সমস্ত বিদ্যালয়ের জন্য টিচিং এবং নন টিচিং স্টাফদের জন্য 3 জুন 2024 এই তারিখ থেকে বিদ্যালয় খুলে যাচ্ছে। এবং ছাত্রছাত্রীদের জন্য কিন্তু 3 তারিখে স্কুল খুলছে না, তাদের পঠন পাঠন কিন্তু ওই দিন শুরু হচ্ছে না। এবার বিষয়টা হলো যে এক সপ্তাহ আগে কেন খুলে যাচ্ছে? ছাত্রছাত্রীদের যেহেতু 10 তারিখে খুলবে, একটু নিচে বলা আছে যে ছাত্রছাত্রীদের জন্য স্কুল খুলবে কিন্তু 10 তারিখ থেকে। এবং কেন সেটা আগে থেকে খুলে যাচ্ছে শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং মানে টিচিং নন টিচিং স্টাফেদের জন্য, সেটা এখানে একটু বলা আছে যে স্কুলের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার বা অন্যান্য যে সমস্ত সরঞ্জাম বা ভোটের কাজে ব্যবহৃত হয়েছে এখনও পর্যন্ত সেগুলোকে ঠিকঠাক করা হয়নি, সেইগুলোকে ঠিকঠাক করে যাতে করে স্কুলটা ছাত্রছাত্রীদের জন্য পঠন পাঠনের যোগ্য করে তোলা যায় সেই জন্য এক সপ্তাহ আগে অর্থাৎ 3 তারিখ থেকে টিচিং এবং নন টিচিং স্টাফদের জন্য বিদ্যালয় খুলে যাচ্ছে। কিন্তু ছাত্রছাত্রীদের পঠন পাঠন ওই দিনই শুরু হবে না, ছাত্রছাত্রীদের পঠন পাঠন শুরু হবে 10 জুন 2024 তারিখ থেকে। সুতরাং এই মুহূর্তে বিদ্যালয় সামার ভ্যাকেশনের পর খুলে যাচ্ছে 3 তারিখ কেবলমাত্র টিচিং এবং নন টিচিং স্টাফদের জন্য, এবং কী কী কাজ করে উঠতে হবে সেইগুলো এখানে বলা আছে। এবং আরও বলা হচ্ছে যে আশা করি 9 তারিখের মধ্যে অর্থাৎ 9/6/2024 তারিখের মধ্যে এই যে অ্যারেঞ্জমেন্ট বা ইনফ্রাস্ট্রাকচার স্কুলের যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট, এই অ্যারেঞ্জমেন্টগুলো আশা করা যাচ্ছে 9 তারিখের মধ্যে সমস্ত সম্পন্ন হয়ে যাবে এই অ্যারেঞ্জমেন্টগুলো। তা যদি হয় তাহলে আগামী 10 তারিখ থেকে স্কুল সবার জন্য, মানে সবার বলতে ছাত্রছাত্রীদের জন্য পঠন পাঠনের জন্য খুলে যাবে, এটা বলা হচ্ছে। সুতরাং ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের জন্য এটা এই মুহূর্তে খবর যে আগামী 10/6/2024 তারিখ পঠন পাঠনের জন্য বিদ্যালয় ছাত্রছাত্রীদের সুবিধার্থে খুলে যাচ্ছে।